আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রবাসী বন্ধুরা, মাত্র কিছুদিন আগে আল্লাহ আল্লাহর সহায় হয়েছিলেন বলে আমাদের ছাত্র জনতা এবং প্রবাসীরা সবাই মিলে আমরা একজন জালিমকে আমরা দেশ থেকে উৎখাত করতে পেরেছি। এই জালিমের সহায়তায় আজ আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আমাদের উপর তাদের আগ্রাসন পরিচালনা করছে। প্রথমে মিডিয়া সন্ত্রাস দ্বারা চেষ্টা করেছিল, পারেনি, পানি দিয়ে এখন আমাদের উপর আগ্রাসন চালাচ্ছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদের সহায় হন, আমরা দেশের সকল জনগণ এবং প্রবাসীরা মিলে এই আগ্রাসন থেকে মুক্তি পাবো ইনশাল্লাহ। আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দেখেছিলাম, এক ভাই প্রবাসী ভাই লিখেছেন, আমরা প্রবাসে প্রায় এক কোটির উপরে লোক থাকি, এরা সবাই যদি এক হাজার টাকা করেও আমরা অনুদান পাঠাই, সাহায্য পাঠাই, তাহলে আমাদের বিশাল একটা ফান্ড তৈরি হয়ে যাবে। আমিও এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই কারণে আজকে এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করা। আমি নিজেও কিছুক্ষণ পূর্বে কিছু টাকা আমি পাঠিয়েছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। আমি আমার কাছে মনে হয়েছে আস-সুন্নাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন অনেক বিশ্বস্ত, তাই প্রায় দশ হাজার টাকার মতো আমি পাঠিয়েছি অনুদান হিসাবে। আমি জানি এটা কোনো বড় কোনো অ্যামাউন্ট না বা এটা বড় বিশাল কিছু হবে না এর দ্বারা, কিন্তু অল্প অল্প করে যদি সবাই আমরা সহযোগিতা করি ইনশাল্লাহ আমরা অবশ্যই সফল হব। আমি নিজেও বিশ্বাস করি আমাদের প্রবাসী ভাইরা যদি অন্তত ফিফটি পার্সেন্ট প্রবাসী ভাই যদি এক হাজার টাকা করেও দেয়, তাহলে পাঁচশো কোটি টাকার উপরে আমাদের একটা ফান্ড তৈরি হয়ে যাবে। তাই আমি বলবো প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, এক হাজার টাকা আপনাদের জন্য হয়তো খুব একটা বেশি না, যদি এখান থেকেও পাঠাতে না পারেন, কারণ এক হাজার টাকা পাঠাতে গেলে আপনাকে হয়তো রেমিটেন্সের আবার আলাদা পাঠানোর জন্য চার্জ দিতে হবে, তা অন্তত আপনি কাজ করেন দেশের থেকে আপনার এইভাবে টুকরা টুকরা করে না পাঠিয়ে, মানে অল্প অল্প করে সবাই না পাঠিয়ে কোনো ফাউন্ডেশনের মাধ্যমে, যারা বিশ্বস্ত ফাউন্ডেশন, আর সন্না ফাউন্ডেশন আছে, আরও আপনার হয়তো পরিচিত আপনাদের জানাশোনা অনেক ফাউন্ডেশন আছে যারা বিশ্বস্ত এখানে কাজ করছে, এদের মাধ্যমে আপনারা এই টাকাগুলোকে পাঠান। তাহলে কি হবে, যারা বন্যায় এখন খুবই ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, এদের অবস্থা দেখে আসলে খুবই খারাপ অবস্থা লাগছে। আশা করি আমরা প্রবাসী ভাই যারা আছি তারা যতদূর পারি ততটুকুই সহায়তা করবো। এক হাজার এক হাজার টাকা যে কিছু বেশি পারেন তারা আরও বেশি কিছু দিবেন। এই ই থেকে আমাদের ইনশাল্লাহ আল্লাহ আমাদের অবশ্যই রক্ষা করবেন এবং এই ভারতীয় আগ্রাসন এরা এগুলো আমরা ইনশাল্লাহ প্রতিহত করব। সবার কাছে অনুরোধ, এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যেন সবাই এই ভিডিওটি দেখার পরে আমি কি দিয়েছি সেটা যে বলার জন্য আমি এই ভিডিও বানাইনি। আমি চাচ্ছি যে অন্তত এই মেসেজটা যদি আমাদের প্রবাসী ভাইদের সবার কাছে যায়, তাহলে তারা যদি অল্প অল্প করেও এখন কিছুটা সহযোগিতা করে, তাহলে একটা বিরাট একটা কিছু হয়ে ফান্ড তৈরি হবে, যা দ্বারা আমরা এই সমস্যা থেকে সহজে উত্তরণ হতে পারবো ইনশাল্লাহ। সবাইকে আবারও সালাম এবং সবার দেশবাসীর প্রতি দোয়া কামনা করে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।